আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিগুলো দেখাবো একদম কম প্রাইজের, আর আজকে কম প্রাইজের মধ্যে খুব ভালো সম্পূর্ণ গুণগত মানসম্পন্ন লুঙ্গি কিন্তু আমরা দিয়ে থাকবো। আমরা কিন্তু প্রতিদিন সুন্দর সুন্দর প্যাকেজ আপনাদের উপহার দেই। আজকে কিন্তু প্যাকেজের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি মাল বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী হবে। আজকের ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে শিল্পপতি। প্রত্যেকটা লুঙ্গির নাম আপনারা মনে রাখবেন, এটার নাম হচ্ছে শিল্পপতি। আপনি যদি মনে না রাখতে পারেন অবশ্যই খাতা কলমে লিখে রাখবেন, লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মালগুলো পৌঁছে দেবো। শিল্পপতি মালটা যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। আমি যদি কাস্টমারের সুবিধার্থে দুই তিনটা লুঙ্গি যদি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব আলাদা আলাদা। আর এখানে কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের হাবিব লুঙ্গির সুন্দর যে লোগো করা আছে, স্টিকার করা আছে, লেবেলিং করা আছে। আপনারা চাইলে এই লুঙ্গিগুলো নিয়ে খুব ভালোভাবে লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে আরও আছে পদ্মা লুঙ্গিটা, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু পাঁচ হাতের লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই ইউনিক। আর এখন যেহেতু ঈদ পরবর্তী সময়, এখন যেহেতু ডিপ কালার লুঙ্গিটাই চলে বেশি, আমরা সেই জন্য কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কালারিং লুঙ্গিগুলো বেশি বেশি দেখানোর চেষ্টা করি। আর যেহেতু সামনের কুরবানি ঈদ আসছে, ঈদের মধ্যে যখন সাদা লুঙ্গি চাহিদা হবে আমরা অবশ্যই সাদা দেখাবো। দেখেন যেসব ভাইয়েরা ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু অবশ্যই এই লুঙ্গিগুলো নিয়ে আপনার ব্যবসা আপনি শুরু করতে পারেন। আর এই লুঙ্গিগুলোতে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পেয়ে থাকবেন। এটার নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। ঈদের মধ্যে কিন্তু রমজানের মধ্যে, রোজার ঈদের মধ্যে এই লুঙ্গিগুলোর রেট ছিল দুইশো পঁয়ত্রিশ টাকা, এখন দশ টাকা কিন্তু পার পিস কমে গিয়েছে, কমে এখন রেট হয়েছে মাত্র দুইশো পঁচিশ টাকা। দেখেন কত সুন্দর এই লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা। আমি যদি একটা ভান্ডিল থেকে তিন চার পিস করে খুলে দেখাই তাহলে কিন্তু আপনারা কালার এবং ডিজাইনের সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু এতটা কষ্ট করি একমাত্র আপনাদের জন্য। যেসব নতুন ভাইয়েরা বা নতুন উদ্যোক্তারা লুঙ্গি ব্যবসা করবেন ভাবছেন, তারা কিভাবে শুরু করবেন, কোথায় থেকে শুরু করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন কত সুন্দর, কত অল্প প্রাইসে আমরা এই লুঙ্গিগুলো দিচ্ছি, দুইশো পঁচিশ টাকা পার পিস। এগুলো নিয়ে কিন্তু আপনি তিনশো তিনশো বিশ টাকা এক একটা লুঙ্গিতে যদি আপনি সত্তর আশি টাকা লাভ করে বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। যারা ডিপ কালারের পাশাপাশি একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। আর এই লুঙ্গিটার রেট কিন্তু রমজানের রমজানের ঈদের মধ্যে ছিল প্রায় দুইশো ষাট টাকা, এখন কিন্তু কমে হয়েছে মাত্র দুইশো চল্লিশ টাকা। পার পিস লুঙ্গিতে কিন্তু বিশ টাকা দাম কমে গিয়েছে, পাইকারি মূল্য দুইশো চল্লিশ টাকা। এই জন্যই বলছি যেসব ভাইয়েরা নতুনভাবে ব্যবসা শুরু করবেন তারা কিন্তু অবশ্যই ব্যবসাটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারেন। অল্প দামের মধ্যে কিনে খুব লাভ করে কিন্তু এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাতের একটা লুঙ্গি, ছয়টা ছয় হাতের লুঙ্গি, এটা কিন্তু বারো পিসের ভান্ডিল, বারোটা বারো রকম কালার, বারো রকম ডিজাইন হবে। আর এগুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি সাদা কালারের মধ্যে, কিন্তু সাদা কালারের ভিতরে হলেও কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও একটি খুলে দেখাই। আমরা কিন্তু একটা কথাই বারবার বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেল Habib Traders regular দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে আমাদের পাশে থাকবেন। একটা কারণে পাশে থাকবেন, যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন, লুঙ্গি নতুন নতুন আপডেট, লুঙ্গির নতুন বাজার, লুঙ্গির দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে কিন্তু আমরা সুস্পষ্ট একটা ধারণা আমি কাস্টমারদের দিয়ে থাকি। দেখেন পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আর এখন ছয় হাতে ডিপ কালার দেখাচ্ছি। ছয় হাতে যারা সেম রেটের মধ্যে একটু স্টাইলিশের মধ্যে খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটাও নিতে পারেন। এই লুঙ্গিটার দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। শেয়াস লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, অল্প দামের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা লুঙ্গি। আমি যদি লুঙ্গিটা খুলি, খুললেই দেখবেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখেছেন কত সুন্দর এই লুঙ্গিটা। যদি আপনি ক্যামেরাটা জুম করে কাস্টমারদের দেখান, দেখলেই কিন্তু কিনতে মন চাবে। আর দেখেন এত কম দামের ভিতরে এত সুন্দর ডিজাইন করা, টিকা করা, ঝর্ণা কি সুন্দর, একের ভিতরে সকল কিছুর কন্টেস্ট করা আছে কিন্তু এটার মধ্যে। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এইগুলো যখন আপনি একটা শোরুমে নিবেন, শোরুমে নিয়ে তুলবেন, আশা করি এক একটা লুঙ্গিতে আপনি যদি একশো টাকা করে খুচরা লাভ করে বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না। আর হাবিব ট্রেডার্স কিন্তু কাস্টমারদের সবসময় একটা কথায় আশ্বস্ত করে যে হাবিব ট্রেডার্স থেকে আপনি লুঙ্গি কিনে কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। এটার কারণ হচ্ছে একটাই, আপনি আমাদের কাছ থেকে যেমন দাম দেবেন ঠিক সেই মানের লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য কত? মাত্র দুইশো চল্লিশ টাকা। আর যাদের এই লুঙ্গিগুলো ভালো লাগে, আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে চার। যাদের এই আজকের প্যাকেজে আমরা টোটাল আটান্ন পিস লুঙ্গি দেখাবো, তার সাথে সাথে কিছু গামছাও দেখাবো। যারা সম্পূর্ণ এই প্যাকেজটা নিতে চাচ্ছেন আটান্ন পিস লুঙ্গি পাবেন, তার সাথে কিছু গামছা পাবেন, যার পাইকারি মূল্য আছে মাত্র পনেরো হাজার ছয়শো তিরিশ টাকা। পনেরো হাজার ছয়শো তিরিশ টাকায় কিন্তু আপনি আটান্ন পিস লুঙ্গি, তার পাশাপাশি কিন্তু অনেকগুলা গামছা পেয়ে পেয়ে যাবেন। সেই সাথে একসাথে কিন্তু গামছা এবং লুঙ্গি নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, দেখেন দুইশো পঞ্চাশ টাকা। এর নাম হচ্ছে ক্যাটালগ। আজ ভিডিও শুরুতে কিন্তু আমি একটা কথা বলেছি, আজকে যে লুঙ্গিগুলো ভিডিও আমরা করব, যে লুঙ্গিগুলো আপনাদের দেখাবো, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু কোয়ালিটিফুল লুঙ্গি হবে। প্রত্যেকটা লুঙ্গিতে আপনি রং কালার গ্যারান্টি পাবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্রাউন কালারের মধ্যে হবে। যারা ছয় হাতের বাদামি কালারের মধ্যে খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্যাটালগ লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম ডিজাইন হয়ে থাকবে। আর কালারগুলো হয়ে থাকবে ব্রাউন কালারের মধ্যে, বা যারা বাদামি কালার বলে চিনি, বাদামি কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো।
পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো দুইশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি খুচরা বাজারে একশো একশো বিশ টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। যদি বিক্রি করার পরে কোনো কমপ্লেন আসে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই লুঙ্গিগুলো। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলানো, আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ছয় হাতের হবে। আমি যদি সেলাইয়ের মানটা একটু দেখাই, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের কোম্পানির সেলাইয়ের মানগুলো আমরা দেখাই। এত অল্প দামের মধ্যে এত গুণগত মান সম্পন্ন সেলাই কিন্তু একমাত্র হাবিব ট্রেডার্সে আপনাদের দিয়ে থাকে। এটা দেওয়ার একটাই কারণ, এই বাকি এই লুঙ্গিগুলো আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেসগুলো আছে সব কিন্তু আমরা নিজস্ব কারখানায় করে থাকি। একদম ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে মদিনা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে চলে, কারণ এত অল্প দামের ভিতরে এত কোয়ালিটিফুল লুঙ্গি কেউ হয়তো কোথাও থেকে কিনতে পেরেছেন কিনা আমার মনে হয় না। আমি যদি ভিডিওটা লুঙ্গিটা দেখাই, দেখেন কত সুন্দর এই লুঙ্গিটা, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখেন এটা, দেখেন কত বড় একটা লুঙ্গি, কত সুন্দর এই ডিজাইনগুলো। আপনি ক্যামেরার মাধ্যমে হয়তো লুঙ্গির সৌন্দর্যটা দেখছেন, আর তার পাশাপাশি কিন্তু কাপড়ের কোয়ালিটিটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে, রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাইকারি মূল্য মাত্র হবে দুইশো পঁচাত্তর টাকা, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। যারা একটু কালারফুল লুঙ্গি খুঁজছেন গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মদিনা লুঙ্গিটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। দেখেন কতটা সুন্দর, দুশো পঁচাত্তর টাকা এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য দুশো পঁচাত্তর। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি আরেকটা খুলে দেখাই। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুলে দেখানোর একটাই চেষ্টা করি, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন, সরাসরি দোকানে আসতে পারেন না, না এসে কিন্তু ফোনের মাধ্যমে আমাদের অর্ডার দিয়ে থাকেন, সেসব ভাইদের জন্য কিন্তু আমরা এতটা কষ্ট করে থাকি, প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে দেখাই যেন পরবর্তীতে সময় আপনার ফোন দিয়ে মালগুলা দেখা না লাগে, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি থেকে আট দশ পিস করে খুলে খুলে দেখাই। দুশো পঁচাত্তর টাকা পাইকারি মূল্য, দুশো পঁচাত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এছাড়াও যারা ভিডিও শেষে আমি আমার লকের শোরুমের যে ঠিকানাটা যদি একবার বলে দেই, যারা সরাসরি আমার দোকান আসতে চান তারা কিন্তু অবশ্যই Gulistan Fulbaria super market underground ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা না এসে স্ক্রিনে না এসে বাসায় বসে আস্থার সহিত লুঙ্গি অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার পছন্দের লুঙ্গিগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আজকে যে আটান্ন পিসের প্যাকেজটা আমরা দিয়েছি, তার পাশাপাশি কিন্তু আমরা গামছাও রেখেছি। আপনি যারা আজকের এই চার পি চার নাম্বার প্যাকেজটা নেবেন তারা কিন্তু এর সাথে গামছা পাবেন। এটা হচ্ছে সাড়ে তিন হাতের একটা গামছা, এটা রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা পার পিস। এটা কিন্তু চার হাতের একটা গামছা, মাত্র পার পিস হচ্ছে চল্লিশ টাকা। এটা কিন্তু অনেকগুলা কালার হয়ে থাকে, আমি জাস্ট কাস্টমারের সুবিধার্থে দুই একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, মাত্র চল্লিশ টাকা, পাইকারি মূল্য মাত্র চল্লিশ টাকা পার পিস। এগুলো কিন্তু খুচরা বাজারে ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়ে থাকে। একটা গামছা আপনি চল্লিশ টাকা ইনভেস্ট করে বিশ টাকা কিন্তু অনায়াসে লাভ করতে পারবেন। আর এটা হচ্ছে চার হাতের একটা লুঙ্গি গামছা, এটা হচ্ছে চার হাতের গামছা, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো সরি মাত্র হচ্ছে পঁয়ষট্টি টাকা পার পিস। চার হাতে মাত্র পঁয়ষট্টি টাকা। এটাও কিন্তু এক একটা থানে কিন্তু চার পিস করে থাকে, আপনার চার পিস করে নিতে হবে। পাইকারি মূল্য মাত্র পঁয়ষট্টি টাকা। আমি যদি এটার আরেকটা কালার খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই গামছাগুলো। এত অল্প টাকায় নিয়ে আপনার অনায়াসে কিন্তু এগুলা পঁয়ষট্টি টাকা দিয়ে কিনে আপনি কিন্তু অনায়াসে একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন চার হাতের গামছা। এছাড়াও চার হাতে যারা আর একটু ভালো কোয়ালিটি সম্পূর্ণ গামছা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ঝালকাঠি গামছাটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র পার পিস নব্বই টাকা, পঁচানব্বই টাকা, পাইকারি মূল্য মাত্র পঁচানব্বই টাকা। দেখেন এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে হবে, পাইকারি মূল্য হবে মাত্র পঁচানব্বই টাকা। দেখেন কত কত বড় এই গামছাগুলো, পাইকারি মূল্য মাত্র পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু এক একটা এক এক রকম কালার হবে, ডিজাইন হবে ব্যতিক্রম। আমি যদি কাস্টমারের সুবিধা তার দুই একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। আজকের এমন প্যাকেজটা আমরা এমনভাবে সাজিয়েছি, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন, কোথায় থেকে শুরু করবেন, সেসব ভাইরা কিন্তু আজকের এই প্যাকেজ চার নাম্বার চার নাম্বার প্যাকেজটা কিন্তু আপনি যদি অর্ডার করেন তাহলে কিন্তু এক অর্ডারে আপনার দোকানের জন্য আপনি কিন্তু সকল ধরনের লুঙ্গি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লুঙ্গির পাশাপাশি গামছা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর। আর এছাড়াও যারা আমাদের আরও ভিডিও দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল হাবিব ট্রেডার্সটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সবার শেষে ভিডিওর শেষে যদি আমি আমার ঠিকানাটা আবার বলে দিই, আপনারা যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা না এসে অর্ডার দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা নিয়ে আপনার ব্যবসা আপনি শুরু করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।